একটি ছোট চড়ুই পাখি ছিল, যার নাম ছিল টুনটুনি। সে সবসময় তার ছোট নীড়ের জন্য সুখী থাকত। কিন্তু একদিন একটি তীব্র ঝড় এসে তার নীড় ভেঙে দেয়। ঝড়ের পর টুনটুনি বুঝতে পারে যে তার সবকিছু হারিয়ে গেছে। শীতের ঠান্ডা বাতাসে সে একা আর কাঁপতে থাকে। সে তার হারানো নীড়ের টুকরোগুলি খুঁজে পেতে চেষ্টা করে, কিন্তু কিছুই খুঁজে পায় না। ক্ষুধার্ত ও ক্লান্ত টুনটুনি খাদ্যের খোঁজে আশেপাশের গ্রামগুলোতে উড়ে বেড়ায়, কিন্তু কেউ তাকে সাহায্য করতে চায় না। অবশেষে একদিন সে একটি ছোট বাচ্চার কাছে পৌঁছে, যে তাকে ছোট ছোট দানার সাহায্য করে। ধীরে ধীরে টুনটুনি আবার নিজের শক্তি ফিরে পায়, নতুন করে নীড় তৈরি করতে শুরু করে। তার এই সংগ্রামের মধ্য দিয়ে সে শিখে যায়, কষ্ট যতই কঠিন হোক, আশা আর সাহস তাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবেন। আরও নতুন নতুন গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইবও করে দিবেন।